রাজ্যের National Bose National Centre for Basic Science S N Bose Kolkata সল্টলেকের অফিসে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস বিষয় আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন S N Bose National Centre for Basic Sciences থেকে নোটিফিকেশান জারি হয়েছে। Block J D sector three Salt Lake Kolkata সাত লক্ষ একশো ছয় থেকে এই নোটিশ পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে জারি হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট মেমো নাম্বার এখানে শো করছে। এখানে যেটা প্রথমেই বলা হচ্ছে, এখানে যে পোস্টে আপনাদের নেওয়া হচ্ছে National Appointment of the Unreserved Position Guest House Assistant নেওয়া হচ্ছে। গেস্ট হাউসের অ্যাসিস্ট্যান্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। একটা ভ্যাকান্সি আছে। পে লেভেল টু অনুসারে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। সেভেন সিপিসি অনুসারে being paid pay level is approximately সাঁত্রিশ হাজার দুশো আটচল্লিশ টাকা পার মান্থ সব দিয়ে আপনারা স্যালারি কিন্তু স্টার্টিংয়েই পাবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশান শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, নলেজ অফ কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা আবেদন করতে পারেন, না ছাড়া শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারেন এবং কম্পিউটার জানতে হবে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে আপনাদের কিন্তু হতে হবে। Age relaxation S T S C O B C physical handicap ex serviceman আছে যারা, তারা কিন্তু বয়সের ছাড় অবশ্যই এখানে পেয়ে যাবে। আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই সেই ফর্ম ডাউনলোড করে নেবেন। ফর্ম ফিল আপ করে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে পঁচিশে অক্টোবর শুক্রবারের মধ্যে আপনাদের ফর্মটি আপনাদের পাঠাতে হবে। খামের উপরে application for the position guest house assistant এটা আপনাদের বড় করে লিখতে হবে। বিনামূল্যে এই আবেদন আপনারা করতে পারেন। কলকাতার মধ্যে উচ্চ মাধ্যমিক পাশে ভালো একটি জব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।